তাকে অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে হয় পদত্যাগ করুন, আর না হলে আমাদের দেশের মহামহিম রাষ্ট্রপতির কাছে আমাদের দাবি, তাকে অবিলম্বে সেই পদ থেকে বরখাস্ত করে আমাদের দেশের সংবিধানের যে ভাব, সেই ভাবধারাকে রক্ষা করার গুরু দায়িত্ব হচ্ছে আমাদের দেশের মহামহিম রাষ্ট্রপতি। যে আমাদের দেশের দুর্ভাগ্য যে আমাদের দেশের আজকে যারা ক্ষমতায় বসে আছে
দাঁড়ান, বাবু আপনি দাঁড়ান, আমি পরের বক্তাটা সেট করে দিয়ে এসেছি।
তারা আজকে
ওই শামসুল ভাই বলুন, দাঁড়ান।
ভারতবর্ষের যে চলতি সংবিধান, যে সংবিধান, তার যে স্রষ্টা, অন্যতম স্রষ্টা কারিগর ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, তার দর্শন, চিন্তা, বহুত্ববাদ, সামাজিক ন্যায়, সমতা এবং ধর্ম, সম্প্রদায়, ভাষা নির্বিশেষে যে মানুষের ঐক্য সংহতি, এই চিন্তা নিয়ে যিনি আধুনিক ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন, তার চিন্তাকে, তার চিন্তনকে মানে না সেই আরএসএস অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যারা শুরু থেকেই ভারতবর্ষের এই বহুত্ববাদ, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষতার বুনিয়াদকে তারা অস্বীকার করেছিল এবং ভারতবর্ষে তথাকথিত হিন্দুত্ব রাষ্ট্র কায়েম করা যাদের স্বপ্ন, সেই রকম একটা শক্তি যারা কখনোই ডাক্তার বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে মানতে পারে না এবং তাকে যেটুকু আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় সেটা হচ্ছে নেহাতি তাদের হচ্ছে নির্বাচনী সুবিধার জন্য। অন্তর থেকে ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে শ্রদ্ধা জানানো, ভালোবাসার কোনো কারণ আমরা খুঁজে পাইনি। অন্তত আমার কোনো মোহ নেই, কিন্তু অনেক মানুষের তো মোহ আছে। তারা মনে করেন যে বর্তমান শাসক ভারতবর্ষে যারা ক্ষমতায় বসে আছেন, সত্তায় বসে আছেন, তারা সত্যিকার বোধহয় আম্বেদকর প্রেমী। না, তা যে না, প্রতিটা মুহূর্তে তার প্রমাণ আমরা পাই। এবং সর্বশেষ স্বাধীনতার পীঠস্থান সংবিধানের ৭৫তম বর্ষ, যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষকে এখনো জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, ভাষা, সংস্কৃতি নির্বিশেষে একটা আধারের মধ্যে প্রতিষ্ঠিত রাখতে পেরেছে, সেই যে মহান ক্ষমতাধর আমাদের সংবিধান, সেই সংবিধানের ৭৫তম বর্ষ আনুষ্ঠানিকভাবে উদযাপন করার একটা বাধ্যবাধকতা। সংসদ কক্ষের মধ্যে দাঁড়িয়ে দেশের সরকারের ২ নম্বর নেতা এবং মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় অমিত শাহ, তার আলোচনার পরিপ্রেক্ষিতে যেভাবে ধান ভানতে শিবের গীত করেছেন সেটা ভয়ঙ্কর। এবং যে ভাষায় আম্বেদকরকে বর্ণনা দিয়েছেন, আম্বেদকর সম্বন্ধে যে উক্তি করেছেন, ন্যূনতম আম্বেদকরের প্রতি তার যদি ভালোবাসা, শ্রদ্ধা থাকতো, সম্মান জানানোর মানসিকতা থাকতো, বা তার হাতে প্রণীত যে সংবিধান, সেই সংবিধানের প্রতি ন্যূনতম আস্থা থাকতো, তাহলে তার মুখ দিয়ে এই ভাষা কখনো বেরোতে পারে না। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয় যে মুখ ফসকে কথাটা বেরিয়ে গেছে। তাও তো বুঝতাম, সংসদের ভিতরে সংসদের বাইরে যেভাবে প্রতিবাদ ধ্বনিত হয়েছে, নিন্দাবাদ ধ্বনিত হয়েছে, তারপরেও তো যদি ভুল হয়ে থাকে, যাকে বলে মুখ ফসকে বেরিয়েছে বা স্লিপ অফ the tongue, তাহলে তো তিনি সেটা সংশোধন করতেন, তার জন্য দুঃখ প্রকাশ করতেন। ভারতবর্ষের সর্বোচ্চ সংস্থা সংসদ, সেই সংসদের মধ্যে দাঁড়িয়ে এই ধরনের উক্তি করা, ময়দানে তো অনেক কথাই বলেন রাজনীতির জন্য, কিন্তু সংসদের কক্ষে দাঁড়িয়ে যখন এই কথা বলেন, সরকারের অন্যতম মুখ মাথা, তখন বুঝতে হয় এটা বলার জন্যই বলেছেন, পরিকল্পিতভাবেই বলেছেন, এবং সেই জন্যই এটা ভয়ঙ্কর। তাকে আমরা সামগ্রিকভাবে নিন্দা করি। এবং সেই ব্যক্তি তিনি যত বড়ই সত্তাধারী হন না কেন, ভারতবর্ষের সংবিধানের অন্যতম প্রণেতা, যা আজকের দিনে নতুন করে মানুষ তার প্রাসঙ্গিকতা খুঁজছে, আম্বেদকর হারিয়ে যায় না। আম্বেদকর যতদিন এই ভারতবর্ষ জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে এই বহুত্ববাদী ভারতবর্ষের অস্তিত্ব থাকবে, ইতিহাস ঐতিহ্য থাকবে, ততদিন আমাদের এই আধুনিক ভারতবর্ষের অন্যতম রূপকার সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, তাকে ভারতবাসী ভুলতে পারে না। বরং আজকে যখন তথাকথিত হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার নাম করে যখন মানুষকে ধর্ম, জাত, পাত, সম্প্রদায়ের মধ্যে টুকরো টুকরো করে রাজনৈতিক ক্ষমতায় বসে থাকার, ক্ষমতা দখলে রাখার যে উদগ্র আকাঙ্ক্ষা, সেটা আমরা লক্ষ্য করছি। তার জন্য যত নিচে নামতে হয় নামতে প্রস্তুত শাসকরা। এটাই হচ্ছে ভয়ঙ্কর। তাই এটা কোনো মামুলি ঘটনা হিসেবে কেউ দেখবেন না। কোনো শুভবুদ্ধি সম্পন্ন দেশপ্রেমিক কোনো মানুষ, ভারতবর্ষের কোনো নাগরিক, তারা এটাকে একটা মামুলি ঘটনা তথাকথিত একটা ময়দানের কথা বলে উড়িয়ে দেবেন না। আজকে তাকে শাস্তি পেতে হবে। ভারতবর্ষের সংবিধানের আধারে, সংবিধানের যে বিধান তাকে আক্রমণ করার জন্য, সেই অপরাধেই সংবিধানের নামে শপথ নেওয়া একজন বিশিষ্ট মন্ত্রী, তার ওই পদে বসে থাকার কোনো অধিকার নেই। শুধু নৈতিক অধিকার নয়, তার কোনো সাংবিধানিক অধিকার থাকতে পারে না। সেই জন্যে মহামহিম রাষ্ট্রপতির দায়িত্ব তাকে অবিলম্বে সেই পদ থেকে বরখাস্ত করা। আমরা সেই দাবি করছি, সারা দেশের মানুষ, সমস্ত বিরোধী রাজনৈতিক শক্তি থেকে শুরু করে শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষ, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, পশ্চাৎপদ বর্গ, বিভিন্ন অংশের মানুষ এবং শুভবুদ্ধিপন্ন সম্পন্ন যে কোনো মানুষ সংগঠনের পক্ষ থেকে সংগঠিতভাবে, যৌথভাবে, ব্যক্তিগতভাবে, গোষ্ঠীগতভাবে এর প্রতিবাদ করছেন। সেই প্রতিবাদকে আমাদের আরো বেশি প্রসারিত করতে হবে, আরো সংহত করতে হবে। আজকের দিনে এটাই হচ্ছে এই সময়ের ডাক। কারণ এটাকে যেন কোনোভাবেই আমরা ছোট্ট ঘটনা বলে মনে না করি। দুর্ভাগ্য আমাদের, সংসদের যাকে নেতা বলা হয়, সংসদের উচ্চকক্ষের নেতা, নিম্নকক্ষের নেতা অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী সংসদের নিম্নকক্ষের নেতা, উচ্চকক্ষের নেতা আমাদের স্বয়ং উপরাষ্ট্রপতি। কিন্তু তারা নিশ্চুপ, তাদের মুখ দিয়ে কোনো নিন্দাবাদ আমরা শুনিনি, কোনো সতর্কবাণী শুনিনি। সেই জন্যই আজকে এটা নাগরিকদের অন্যতম একটা অধিকার। সেই অধিকার বোধ থেকেই আমরা মনে করি সারা দেশে আজকে আমাদের প্রতিবাদকে ধ্বনিত করতে হবে আরো জোরালোভাবে, আরো ঐক্যবদ্ধ প্রতিবাদ চাই, প্রতিরোধ চাই, এবং এক বাক্যে শুধু নিন্দা নয়, এই তথাকথিত হিন্দুত্ববাদী ভারতবর্ষের সংবিধান ধ্বংসকারী শ্রী অমিত শাহ, তাকে অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে হয় পদত্যাগ করুন মানুষের দাবি মেনে, আর না হলে আমাদের দেশের মহামহিম রাষ্ট্রপতির কাছে আমাদের দাবি তাকে অবিলম্বে সেই পদ থেকে বরখাস্ত করে আমাদের দেশের সংবিধানের যে ভাব, সেই ভাবধারাকে রক্ষা করার গুরু দায়িত্ব হচ্ছে আমাদের দেশের মহামহিম রাষ্ট্রপতি, তিনি সাংবিধানিক প্রধান। সুতরাং তার কাছেই আমরা দাবি করব, আমাদের সর্বভারতীয় দলিত প্ল্যাটফর্ম দলিত শোষণ মুক্তি মঞ্চের পক্ষ থেকে আপনাদের সেই আহ্বান জানিয়ে আগামী দিনে আমাদের এই প্রতিবাদ প্রতিরোধের আন্দোলনকে আরও মজবুত করতে হবে, আরও বিস্তৃত করতে হবে, তাকে সংহত করতে হবে, এই আবেদন জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ অভিবাদন জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।